7ই সেপ্টেম্বর রবিবার চন্দ্রগ্রহণ, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যে চন্দ্রগ্রহণটা বাংলাদেশ বা ভারতে দেখা যাবে, পশ্চিমবঙ্গতেও দেখা যাবে। এই দিনকে কোন কোন রাশি এই চন্দ্রগ্রহণ দেখলে তাদের শুভ ফল হবে, তার আগে আলোচনা করে নিই। চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে কটায় না, চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে রাত্রি 9টা 57 মিনিট। মধ্যম মানে গ্রহণ যখন পূর্ণ গ্রাস হবে সেটা হচ্ছে 11টা 41 মিনিটে, আর গ্রহণ সমাপ্তি ঘটবে 1টা 12 মিনিটে। এবার কোন কোন রাশির এই চন্দ্রগ্রহণ দর্শনে শুভ ফল পাবেন, সেই সমস্ত রাশিগুলো হচ্ছে কন্যা, তুলা, ধনু এবং মকর। এরা যদি চন্দ্রগ্রহণ দেখেন তাদের কিন্তু শুভ ফল লাভ হবে। এছাড়া যে সমস্ত বাকি যে রাশিগুলো রইল 7টা রাশি, তারা কিন্তু চন্দ্রগ্রহণ দেখলে তাদের কিন্তু অশুভ ফল হবে। আর যাদের বাচ্চা কাচ্চা হবে, মানে সন্তান সন্তানই হবে, তারা একটু সাবধানে থাকবেন। এই চন্দ্রগ্রহণটা যেহেতু আমাদের এখানে দেখা যাচ্ছে, সুতরাং এই চন্দ্রগ্রহণটা সবাইকে কিন্তু মানতে হবে। এই গ্রহণ লাগার আগে কিন্তু আহার গ্রহণ করে নেওয়া, যে যে চন্দ্রগ্রহণের যা যা প্রতিক্রিয়াগুলো আছে আমরা যেটা করি সেটা কিন্তু অবশ্যই সকলে পালন করুন। এই চন্দ্রগ্রহণ কিন্তু আমাদের জ্যোতিষবিদ্যায় বলুন সব দিক দিয়ে কিন্তু মানুষের শরীরে 15 দিন এফেক্ট এটা ফেলবে, কিন্তু 15 দিন এফেক্ট থাকে চন্দ্রগ্রহণ হলে, প্রত্যেকটা রাশির মধ্যে 15 দিন এফেক্ট থাকে। ভালো থাকুন, চন্দ্রগ্রহণটাকে সুন্দর করে মানুন।